ধরছে হাতে নাতে।
আমি বলে হাতে নাতে ধরছে।
হাতে নাতে ধরছি। এরা করে
মিথ্যা কথা। পুরো দেশ মিথিলাকে ডাক দে, পুরা দেশবাসী ডেকে সে আমাকে তালাক দিছে, সে আমার বাসায় কেন এখন?
এই দেখেন।
হিরো আলম আমার বাসায় কেন বলেন?
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম তার প্রাক্তন স্ত্রী রিয়া মনি ও মাক্স রিয়াজকে একই বিছানায় কট দিয়েছেন বলে দাবি হিরো আলমের। এরই প্রেক্ষিতে রিয়া মনি ফেসবুক লাইভে এসে ঘটনাটি বলতে থাকেন আর হিরো আলম বলতে থাকেন রিয়া মনি ও মাক্স রিয়াজকে হাতে নাতে তিনি ধরেছেন। সে সময় রিয়া মনিকে বলতে শোনা যায় যে হিরো আলম আমাকে তালাক দিয়েছে, তারপরও আমার বাসায় কেন হিরো আলম?
ওরা চুদাচুদি করছে, ভিডিও সহকারে ধরছে। ভিডিও সহকারে আমার কাছে।
আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে, আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে, এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন?
হিরো আলম ভাই, ম্যাক্স রবি আর হলো যে ইদিন।
এই, আমাকে মারবে, সরাও।
ইতির লগে।
আমাকে মারবে, সরাও।
ম্যাক্স রবি আর রিয়াজের চুদার ভিডিও অবৈধ ভিডিও।
এই যে ইতির লগে চুদার ভিডিও আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ইতির লগে।
হ্যালো, আসেন, আপনি দেখেন এর কেন চুদার ভিডিও সহকারে আমার কাছে প্রমাণ আছে।
হ্যালো গাইস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, একদম।
আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন?
আচ্ছা, ঠিক আছে।
মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল? আপনি তো পরকিয়া করছেন।
আচ্ছা, ঠিক আছে, মিথিলা।
আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে।
ওকে, ওকে।
মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই, দর্শক, আপনার রিয়া মনি এবং ম্যাক্স রবি, এরা চুদাচুদি করছে, ভিডিও সহকারে আমি তোমার
এই, আমার সামনে আসেন, এই, আমার সামনে সরাও। এই, আমার সামনে সরাও, এই, রিয়া সরাও। এই, ওরে সরাও, ওরে সরাও।
ইতির লগে হ্যাঁ লাগাইছে, এগুলো আমার কাছে আছে, ধরেন।
হ্যাঁ।
ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
ভাই, ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবে। আর এরা যে করছে, এরা অবৈধ, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না?
হাতে নাতে ধরছে।
কেন থাকবো না?
রিয়া আছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না? হ্যাঁ, হ্যাঁ, তাই নাকি? বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
বলছি তো, ওই লাইফে গেছে, বলে, বিনা কথা আমি আইছি বাসায়।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? সে রিয়াজকে নিয়ে আমার বাসায় চলে আসছে কেন?
ওকে।
হ্যাঁ হ্যাঁ, সে সিনক্রেট করতেছে কেন? আমার বাসার সামনে সাংবাদিক ডাকতেছে সে কেন?
ওকে, ওকে।
আমার বাসার সামনে সে সাংবাদিক ডাকতেছে, আমার বাসায় আসার কোনো পারমিশন আছে সাংবাদিক আসার? আমার বাসার সামনে কেন নিচে আসবে?
নিচে যাচ্ছি তো। ওকে, সমস্যা নেই।
কেন নিচে আসবে সে?
আসতেছে তো।
তুমি কেন বাসায়? তুমি বাসায় কেন? তুমি আমার বাসায় কেন?
তোমরা চুদাচুদি করছে।
ধরছে হাতে হাতে, ধরা শুনেছে।
কোথায়? আমার ফ্যামিলি বাসা এখানে।
হ্যাঁ যে ভিডিও আছে।
এই বলেন হেরানা বিয়ার ই করছে, বিয়ার না হেরানা দুজন
আমার
ওকে ওকে,
বিয়ার
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে তুলাতুলি করতা তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন। হ্যাঁ, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন তোমরা করতে
এবারে সকালবেলা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
তোমরা ভিডিও আছে।
ধরছি হাতে না।
বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
হ্যাঁ লাইভ রাখো, লাইভ রাখবি, থাকবি না, লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে, আচ্ছা থানা ফোন দে, ফোন দে,
ফোন দে।
কি হইলো? তোমরা এরকম চুপচাপ বসে গেলে কি?
কি হয়েছে?
ফোন দে, ফোন দে।
আরে ও মাস্তান ডাকতেছে, সাংবাদিক ডাকতেছে, কেন? কেন? লজ্জা লাগে নাই?
ওরে কথা ধরতে চায়, কথা ধরে
লজ্জা করে নাই? মিডিয়া ডাকে আমার এই বউ, এক বউ গেলে 100 বউ পাবো।
থাকতেছে তাহলে।
বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি 100 বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো, মিথিলা থাকবে।
ভাই, এদিকে বাসায় বিভিন্ন পুরুষ নিয়ে আসে প্রতিদিন রাত্রির বেলা। আমি হাতে হাতে ধরে দেখে থাকিনি।
তাই নাকি?
হ্যাঁ, তোর বাসায় রাত্রের বেলা কেন ছিল?
তাই নাকি? তাইলে কি কে রাত্রেবেলা ছিল?
আরে বাবা সাক্ষী আছে তো, রাত্রের বেলা কেন ছিল?
এই একটু কথা কই, আলম একটা সাইকো হয়ে গেছে গা, সাইকো।
কি কি হয়েছে?
দাঁড়ান দাঁড়ান, ফোন আলম ভাই সাইকো হয়ে গেছে গা। আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যে, হাতে হাতে ধরছে একটা ভিডিও, সম্পূর্ণ মিথ্যে।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা।
আমার ভিডিও আবার
এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে। এই যে উনি এখানে আইসা হাতে নাতে বলে আমারে ধরছে।
ওকে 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 ওকে। ওনারা হাতে নাতে ম্যাক্স করতেছিল, আমার কাছে ভিডিও ফুটেজ আজকে আমি দেখাবো।
ইতির লগে যে আপনি যে ইতির লগে এটা আপনি ইতির সাথে ইতিরে ধরেন কিভাবে?
ওকে, ইতির সাথে আমাদের প্রিয় দেশবাসী, আমি যদি ইতির সাথে কোনো সেই ভিডিও দেখাতে পারে অবৈধ ভিডিও, আমি আপনাকে দর্শকের দেশবাসী, ওকে, আমি ওদের প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি ওই ইতির সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন আমি।
ইতির হ্যাঁ যে হ্যাঁ ইতির লগে বলে বিয়ার ই করছে, বিয়াটা করে নাই কে? ঠিক আছে, আমিও চাই আপনি আমাদের অবৈধ ভিডিও দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে,
কোন সাহসে করলেন আপনি?
ও লাইন আছে না,
আমি ভিডিও কলে,
সিনগেট করছেন, সিনগেট সমস্যা
ওকে।
আমি ভিডিও করবো, আমি এগুলো মিডিয়া সিডিয়া এগুলো ভিডিও
এই রিয়াজ, কাকে কলে নিছিলা তুমি?
ও না না না, কল দিয়ে গেছে, ফোন দিতেছে যে ভাইরাস করছে।
দেখি
দাঁড়ান,
কি অবস্থা! সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো। আমার ফ্যামিলি, আমার যে বংশ আছে, আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে? এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি। আর তাকে ছুটাছুটি না।
সে আমার বাসায় কেন? এই যে আমার বাসায় কেন আপনি?
তুমি ছুটাছুটি করে কেন করবে বিয়ে ছাড়া?
আপনার কি তাতে?
বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
আপনার কি? দেশের মানুষ আছে, আমি কিছু করলে সেটা আইন আছে, আইনে দেখবে।
বিয়ে ছাড়া ছুটাছুটি করতে, বিয়ে ছাড়া। ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে।
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বই আছে, ই আছে,
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার সবাই আছে আমার এখানে, এই
যান সবাই দেখান।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি ছুটাছুটি করে ফ্যামিলি বাসায়।
যে ফ্যামিলি বাসা। এই এই ওরে বাইর করস না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে? এই।